সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার পাবনার বনগ্রাম তিল সরিষার হাটে রয়েছে। এই হাট থেকে আজকে তিল এবং সরিষাগুলো সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা জানিয়ে দেবো। দেখুন, এটা কিন্তু ঢাকা এবং পাবনা হাইওয়ে রোডের পাশেই কিন্তু হাটে লেগে থাকে। পাবনা শহর থেকে তিরিশ কিলোমিটার দূরেই কিন্তু হাটে আপনারা চলে আসতে পারেন। তো সকাল সকালে দেখুন তিলের আমদানি হয়েছে ভালো পরিমাণে, ব্যাপারীরা এগুলো এগুলো কিন্তু কিনছে। তো এখন আনসিজন, কাকারা কিন্তু একজন ব্যবসায়ী। কাকা, আজকে তিল কত করে নিচ্ছেন?
তেত্রিশশো।
উপরে তেত্রিশ আছে না?
হ্যাঁ,
উপরে তেত্রিশশো টাকা মন আছে। আর নিচে কত আছে কাকা?
নিচের বাদ, নিচে দশ টাকা কেজি।
নিচে বাদ। আচ্ছা ঠিক আছে, নিচে বাদ। আর রাইগুলো কত আছে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, সঙ্গে থাকবেন। এ দেখুন এখানে এইমাত্র বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু হাটের তিল আসতেছে, এগুলো তিল। এই দেখুন এই কাছে কিন্তু খেসারি, ভাই আবার খেসারি নাইছেন, এটা খেসারি চলে। কাকা কইছেন দাম কত কইছেন কাকা?
হয়েছে পঁচিশশো পর্যন্ত দাম হয়েছে।
পঁচিশশো না? এই যে দেখুন পঁচিশশো টাকা মন। আসলে এই জায়গা কি খেসারি চলে কাকা?
হ্যাঁ, সব চলে,
চলে না, জানে তো সাই চলবে না। আচ্ছা পঁচিশশো টাকা মন। এই কাকা কিন্তু দাম বলছে খেসারি চলে না?
সব চলে।
খেসারি দৈনিক যে যেটা আনি পারে তাই না কাকা? আচ্ছা এই দেখুন একচল্লিশশো কি পঁচিশশো টাকা মন দাম বলছে, পঁচিশশো। এগুলো কি বেসন হবে কাকা? বেসন বেসন। আচ্ছা, আর এদিকে তিল আছে, তিলের বাজার দর আপনারা জানার চেষ্টা করবো। এটা দেখুন এখানে
তিন হাজার দেই।
কাকার মিডিয়াম কোয়ালিটির তিল, শুকনা মসমসি আছে, একত্রিশশো টাকা মন। এটা ভাই কেন দাম বলছে, তারপর দেয় নাই। আচ্ছা আজকে তিন হাজার একত্রিশ বত্রিশ এরকমই কিন্তু দেখতেছি।
নে বস্তা বাঁধো না কে
এই দেখেন এই ভাই বিক্রি করে দিল কত কাকা? বিক্রি করলেন কত?
এ ভাই সত্তর বাঁচলাম কতদিনই?
কত সত্তর?
একত্রিশশো সত্তর, একত্রিশশো সত্তর।
কত? একত্রিশশো সত্তর। আচ্ছা কাকা বত্রিশশো যাবের পারে নাই, একত্রিশশো সত্তর টাকা মন।
ও দড়ি কো
সে দেখুন বিভিন্ন কোয়ালিটির।
এটা আছে বাউান্ন কেজি আর এইটা আছে একচল্লিশ কেজি।
আর এখানে কাকা কিন্তু নিয়ে আসছে, এটা নিম কোয়ালিটি একটুখানি দেখতেছি।
এ বেটা, এ কত হলে বেচা যাবে এরা?
দেখুন
দুইশো দাও,
কত?
বত্রিশশো চাওয়া কাকার,
না, ওসব দাম নেই,
বত্রিশশো।
কাকার চাওয়া বত্রিশশো, পঁচিশশো দাম বললো।
পঁচিশশো টাকা দাম হবে নি বেটা।
আচ্ছা কাকা একটু চিন্তার ভিতরে আছে যে এত কম গোয়ালো। আচ্ছা এদিকে এক কাকা, কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় মন আনছেন কাকা সেটি সরিষা?
দুই মন পনেরো কেজি।
দুই মন পনেরো কেজি। এখনো রাহি দিয়েছিলেন কাকা?
একটু ঠেকা কম ছিল, এখন একটু ঠেকা
মানে অল্প অল্প করে বিক্রি করেন না? আরো কি আছে না?
না।
শেষ, একবার শেষ করেছে কাকা দুই মন। এটা বাড়ি চোদ্দ সেতি সরিষা, শুকনা মশ হয়েছে, দানাটা মোটামুটি আছে আর কি, মিডিয়াম কোয়ালিটির। দাম দর কিরম আছে কাকা?
একশো চার হাজার, আবার পঞ্চাশ কম
মানে একচল্লিশ একচল্লিশ হয়েছে, তাহলে তো ভালোই হয়ে গেছেন কাকা। চার হাজার একচল্লিশে এরকমই কিন্তু দাম হচ্ছে। দানা দাদি পুষ্ট হতো হয়তো বিয়াল্লিশশো হওয়া যাবে জানে।
কিন্তু দানাটা মোটামুটি আছে কাকার একচল্লিশশো টাকা বোন। এই কাকার দাম বলছে, তারপরে কিন্তু কাকা দেয় নাই। আচ্ছা, আবার কয়দিন পরে তো বোনা বোনা শুরু হবে, তাই না কাকা? আচ্ছা, এই বছর যেহেতু ভালো দাম পাইছে হয়তো কিছুটা আবাদ বাড়ি হয়, তাই না কাকা?
অবশ্য।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে তিলগুলো। বত্রিশশো দিয়েছি কাকা, করলে তেত্রিশশো পর্যন্ত নাকি আছে এক কাকা।
তেত্রিশশো আছে রে বাপুরে, এটা দুটো।
এটা দি না, এটা দিয়ে তেত্রিশশো নাকি আছে।
হ্যাঁ, এটা দুই আছে।
আর এদের আপনার সেতু সরিষাটা আপনার চার হাজার একচল্লিশ, আর রাইডা আছে আপনার আটত্রিশ, সাড়ে আটত্রিশ, এরকম দামে বেচা বিক্রি হচ্ছে।
চার হাজার একচল্লিশ।
তো দর্শক মন্ডলী, আপনাদের হাটে বাজারে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।